এই যে ভাই, যারা ফেসবুকে গাধার মতো পরিশ্রম করতেছেন, আসলে Facebook কি আপনাদের content monetization দিবে বা Facebook আদৌ কি আপনাদের monetization দিবে কিনা, আসলে এটা কিন্তু শিওর না। আসলে কত বছর কাজ করলে Facebook আপনাকে monetization দিবে বা কতদিন কাজ করলে আপনাকে monetization দেবে, এটা কিন্তু ফেসবুকের কোনো প্ল্যাটফর্মে লেখা নেই। আপনি যদি বছরের পর বছর কাজ করে যান, Facebook আপনাকে content monetization দিতেও পারে, নাও পারে। তবে তারা বলছে যে 2025 সালে অনেককে দিবে বা সবাইকে দিবে। সবাইকে বলতে কাকে বোঝানো হয়েছে, যারা আসলে এই প্ল্যাটফর্মে যুক্ত থাকতে চায় এবং তাদের পলিসি মেনটেন করে চলবে, তাদেরকে কিন্তু Facebook content monetization দেবে। কিন্তু তাদের পলিসি এতটা জটিল, এতটা ভয়াবহ যে সিম্পল কোনো কারণে কিন্তু এখানে আপনার প্রোফাইলে বা আপনার পেজে কিন্তু ইস্যু চলে আসে। এই জিনিসগুলো কিন্তু খুবই জটিল। এবং ফেসবুকে কিন্তু আমি বছরের পর বছর কাজ করতেছি এবং কিন্তু আমি একটা বছর ধরে প্রচুর পরিশ্রম করতেছি। বিশেষ করে আমি যে এই যে রমজান মাস, মানে আমি একটা মাস এত পরিশ্রম করছি, ফেসবুকে এত শ্রম দিছি যে আমার আসলে ফেসবুকের উপর থেকে একটা আমার আস্থা উঠে গেছে। কারণ এত ভিডিও চলার পরে, এত ভিউ হওয়ার পরে সবগুলো প্লাস। কিন্তু আমি তাদের সাথে কথা বলেছিলাম যে তারা বলেছিল আমাকে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে content monetization পলিসি বা আমাকে একটা সুখবর দেবে, কিন্তু কোনো ধরনের সুখবর আজকে থেকে 30 থেকে 40 দিন হয়ে গেলে কোনো ধরনের সুখবর নেই। মানে এভাবে আমি করে যাচ্ছি। আসলে ফেসবুকের এই যে প্ল্যাটফর্মটা খুবই ডিফিকাল্ট। কিন্তু ভাই আপনার আরেকটা প্ল্যাটফর্ম আছে ইউটিউব। ইউটিউবের প্ল্যাটফর্মটা কিন্তু আপনি কাজ করতে পারেন। যারা ইউটিউবে কাজ করতে চান, ইউটিউব কিন্তু অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যদি আপনি এক সপ্তাহের ভিতরে যদি আপনার যে ওদের যে পলিসি আছে সেটাকে যদি ফিল আপ করতে পারেন, যে 40,000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, এটা যদি আপনি কম করতে পারেন তাহলে দেখবেন যে শিওর আপনাকে কিন্তু monetization দেওয়া হবে এবং আপনি কিন্তু এখান থেকে অ্যাড থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুকে যদি আপনি মাসের পর মাস, বছরের পর বছর, আমাদের মতো সাধারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কাজ করতেছেন, তারা যদি কাজও করে যান হয়তো আপনি পেতেও পারেন, নাও পারেন। কারণ Facebook একটি ডিফিকাল্ট প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে ভালো করা খুবই ডিফিকাল্ট থিং। এবং নিজস্ব ক্রিয়েটিভিটি যদি থাকে, অসাধারণ যদি ভিডিও হয় এবং আপনি যদি একক বা ইউনিক কিছু সৃষ্টি করতে পারেন, হয়তো আপনি কি Facebook থেকে সফল হতে পারবেন। অন্যথায় Facebook থেকে সফল হওয়া যায় না। আপনার ফেসবুকে যারা সফল হচ্ছে তাদের সংখ্যা খুবই সীমিত এবং তাদের সংখ্যা খুবই কম। আমি একটা দেখেছি যে আমাদের এই যে জামালপুর থেকে প্রায় 2 থেকে 3 জন মানুষ কিন্তু আসলে এখানে সফল। আবার শেরপুর থেকে দেখলাম কয়েকজন মানুষ সফল। টোটাল বাংলাদেশ থেকে কিন্তু 10 থেকে 12 জন, মানে তো এক এক ডিস্ট্রিক্ট থেকে 10 জন, 12 জন, 20 জন, 25 জন কিন্তু সফল হয়েছে। মানে কি একটা ডিস্ট্রিক্টে 30, 40, 50, 1 কোটি পর্যন্ত লোক বসবাস করে, কিন্তু দেখা যায় সেখান থেকে যদি 20 জন, 30 জন যদি সফল হয় তাহলে এটা কিন্তু সফলতা না। আবার এই ইনকাম দেখে কিন্তু আমরা অস্থির হয়ে গেছি কি যে বেলাল, thought of Billal এর কথা বলেন, বেলাল কিন্তু মাসে 30 থেকে 40 লাখ টাকা ইনকাম করতেছে বা 30, 35 যাই বলেন এখন। আবার কাফি দেখেন অনেকে কিন্তু টাকা ইনকাম করতেছে Facebook থেকে, আমরা কিন্তু ওটা দেখে জ্বলতেছি। হ্যাঁ ভাই জ্বলতেছি, জ্বলে লাভ নাই ভাই। আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনার কন্টেন্টে যদি আসে, আপনি যদি ওই লেভেলে চলে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। অন্যথায় এই যে সামান্য লেভেল থেকে মানে সামান্য পরিমাণ আর্নিং করে আসলে এই তো লাফালাফি করার কিছু নেই ভাই। Facebook আপনাকে কাজ করাবে, দিনে রাতে কাজ করাবে, কিন্তু আপনার কাজের যে প্রতিদান আপনি পাবেন কিনা সন্দেহ আছে। কিন্তু ইউটিউবে যদি আপনি কাজ করেন অবশ্যই সফলতার সম্ভাবনা আছে এবং এখানে এই প্ল্যাটফর্মটা হচ্ছে চিরস্থায়ী এবং এখানে কিন্তু বছরের পর বছর একটা ভিডিও কিন্তু চলবে, ওই ভিডিওতে যদি অ্যাড আসে সেখান থেকে ইনকাম আসবে। এবং এইখান থেকে কিন্তু ফেসবুকের চেয়ে কিন্তু ইউটিউবের ইনকামটা অনেক বেশি এবং এখান থেকে আর্নিংয়ের সম্ভাবনাটা বেশি। যারা ফেসবুকে কাজ করতে চান তারা অবশ্যই ইউটিউবে নিয়ে বেশি কাজ করেন, কেননা ইউটিউবে যদি সফল হতে পারেন ওটা হলো সফলতা। ফেসবুকের সফলতা মানে হলো যে ফেসবুকের সফলতা হলে সবাই আপনাকে চেনে, এটা সত্য, কিন্তু এইখানে সবাই চেনার তো খুবই ডিফিকাল্ট জিনিস। হ্যাঁ, আর এখানে ইনকামের পরিমাণটা অনেক কম। যারা কাজ করতে চান ফেসবুকে তারা কাজ করতে পারেন, তবে দুইটা অংশ নিয়ে কাজ করেন, একটা হলো Facebook আর একটা হচ্ছে ইউটিউব। তাহলে দেখবেন যে হয়তো যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু সফলতা হতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।